Hello, my dear students and my dear audience. I hope all of you are well today. Uh, today we are going to take a class on noun. We have already finished some classes on noun, and today I am going to discuss about the function of noun. How does a noun work in a sentence? That will be discussed here, and I hope if you give your full concentration, you will understand what is the function of noun, and we have must, we have to know it, because noun is one of the most important part of a sentence. If you want to make any sentence, we cannot complete it without noun. So noun is one of the most important topics, and there are some uh, multiple works of noun in a sentence. So today we are going to know what is the function of a noun. Function of a noun. So noun এর কাজ, যেটা হচ্ছে আমরা যদি বলি noun এর কাজ, ফার্স্ট এন্ড ফরমোস্ট কাজ হচ্ছে ভার্বের সাবজেক্ট, ভার্বের সাবজেক্ট বা কর্তা হওয়া। তাহলে যেমন হচ্ছে দেখো, Roni will do the work. তাহলে এই যে যে কাজ যে করবে, কে করবে? রনি করবে। তাহলে এইখানে হচ্ছিল কি সাবজেক্ট হচ্ছে কার? ভার্বের। তাহলে ভার্বের সাবজেক্ট হিসেবে প্রধান কাজ হচ্ছে নাউনের, যে ভার্বের সাবজেক্ট হিসেবে কাজ করবে। আচ্ছা, ভার্বের অবজেক্টের কাজও রনি করে, তোমার নাউন করে। ভার্বের অবজেক্ট হিসেবে বা তোমার হচ্ছে কর্ম হিসেবে, যেটা আমরা বলি অবজেক্ট, কর্ম হিসেবে। তাহলে কর্ম হিসেবে কি কাজ করে দেখি আমরা। He help Rakib, সে রাকিবকে সাহায্য করেছিল। তাহলে সে করছে, এখানে কিন্তু নাউন হচ্ছে কোনটা? এই যে এইটা, এটা হচ্ছে নাউন। আর এখানে কি করছে? নাউন। দেখো নাউন এখানে কি কাজ করলো? তাহলে আমাদের নাউন এখানে অবজেক্টের কাজ করছে, নাউন অবজেক্টের কাজ করছে। নাউন এখানে কি অবজেক্টের কাজ করছে? তাহলে রাকিব একটা নাউন, তাহলে এখানে কি ভার্বের পরে যেটা বসে সেটাই তো, তাহলে সে রাকিবকে সাহায্য করেছিল। আচ্ছা, আর আরো একটা ইম্পর্টেন্ট কাজ হচ্ছে আহ ভার্বের কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট হিসেবে। তাহলে ভার্বের কমপ্লিমেন্ট হিসেবে আমাদের অনেকে কিন্তু ধারণা থাকে যে কমপ্লিমেন্টটা কি? কমপ্লিমেন্টের বাংলা হচ্ছে পরিপূরক। যখন একটা ওয়ার্ড ছাড়া কোনো একটা সেন্টেন্স পরিপূর্ণ হয় না, তখন সেটাকে বলা হয় কমপ্লিমেন্ট। অর্থাৎ সাধারণত বি ভার্বের কমপ্লিমেন্ট, অর্থাৎ এখানে আমরা একটু লিখতে পারি বি ভার্বের, বি ভার্ব মানে am is are was were, তারপরে সিমস ইত্যাদি এগুলা। তাহলে বি ভার্বের কমপ্লিমেন্ট হিসাবে কাজ করে। যেমন হচ্ছিল আহ Roja is a student. তাহলে রোজা হচ্ছে একজন ছাত্রী, তাহলে এই হি এই যে রোজার সাথে কার সম্পর্ক? অবশ্যই স্টুডেন্টের সম্পর্ক। তাহলে কে হচ্ছে? তাহলে এই স্টুডেন্ট, এই স্টুডেন্ট হচ্ছে কি এখানে নাউন। তাহলে ও কিসের কাজ করলো? এই যে যে বি ভার্ব, এই বি ভার্বের কমপ্লিমেন্ট হিসেবে স্টুডেন্টটা কাজ করলো। এইভাবে কিন্তু আমরা সেন্টেন্স তৈরি করি এবং খুবই বোঝার বিষয়টা আমাদের। আচ্ছা, আরো একটা মাল্টিপল কাজ আছে, সেটা হচ্ছে হলো প্রিপোজিশনের কমপ্লিমেন্ট। প্রিপোজিশনের প্রিপোজিশনের কমপ্লিমেন্ট হিসেবেও খুব কাজ করে এটা। যেমন হচ্ছিল দেখো, this ring is made of gold. এই এটা রিংটা গোল্ডের তৈরি, তাহলে দেখো এটা কিন্তু প্রিপোজিশন, প্রিপোজিশন, আর এটা কি নাউন। তাহলে কি এই যে প্রিপোজিশনের পরে নাউন বসছে, তাহলে এটা কি কমপ্লিমেন্ট হিসেবে কাজ করছে। তাহলে আমরা দেখি প্রিপোজিশনের কমপ্লিমেন্ট হিসেবে নাউন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আচ্ছা, আবার অনেক সময় হচ্ছিল অ্যাপোজিশন, নাউনের অ্যাপোজিশন হিসেবে নাউন কাজ করে, নাউনের অ্যাপোজিশন হিসেবেও কাজ করে। যেমন দেখি আমরা কিরকম, যেমন Rahim brother of brother of Karim is a good man. তাহলে দেখো এই যে ব্রাদার হিসেবে কাজ করছে, এটা তো একটা নাউন, তার মানে এখানে রহিম, তাহলে এই যে অ্যাপোজিশন হিসেবে কি করছে রহিমের যে ব্রাদার অফ করিম, করিমের ভাই, তাহলে এই যে যে শব্দটা আসছে অতিরিক্ত, এটাও কিন্তু একটা নাউনের কাজ। তাহলে আমরা দেখলাম আজকে সবচেয়ে ইম্পর্টেন্ট, আমরা তো আমি আমি তোমাদের বলতেছি একটা কথাই, যে আমরা প্রত্যেকটা গ্রামারের লেভেল বেস ট্রাই করব, যেখানে তোমরা গ্রামারের আদ্যপান্ত সম্পর্কে জানতে পারবা এবং গ্রামার নিয়ে কোনো কনফিউশন থাকবে না। যদি আমরা এই খুঁটিনাটি বিষয় জেনে যাই, আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি কোনো বিষয় প্রবলেম হবে না এবং তোমরা অনেক বেটার একটা কিছু করতে পারবা। You will be able to speak in English and you will be able to write down anything free hand. That is most necessary for students because there is a lot of paragraph, lot of application, lot of uh, precise summary, et cetera. If you able, if you able to learn English properly, you should not memorize any paragraph, any application. On that time, you will be able to write down anything on your own words. So I will request all of you, please follow my classes and watch my classes um, sequentially so that you can understand everything clearly. And do you have any questions about any topic, you can comment and ask me anything. আমি তোমাদের রিকোয়েস্ট করবো, যদি বিষয়টা বোঝো আর এটা যদি মনে করো যে স্যার একটা ধারাবাহিকভাবে ক্লাসগুলো দিয়ে যাচ্ছে, এটা আমাদের জন্য উপকার হচ্ছে, অবশ্যই তোমরা মানে পেজটাকে আরো একটু বেশি হেলদি করার জন্য বা চ্যানেলটাকে আরো বেশি ত্বরান্বিত করার জন্য লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবটা করে দেবা please. I request all of you. আজকে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।